আমরা সাধারণভাবে গ্রেপ্তার বলতে হ্যান্ডকাপ পরানো বুঝি, অনেকে হয়তো ধরে নিয়ে যাওয়াকে বুঝি, কিন্তু ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ছয়চল্লিশ ধারায় কিভাবে গ্রেপ্তার বা আটক করতে হবে সে সম্বন্ধে বলা আছে। কোনো ব্যক্তিকে আটক করতে গিয়ে তার মৃত্যু পর্যন্ত ঘটানো যেতে পারে, সেই বিষয়টিও এই ধারায় বলা আছে। আমরা আজকে সব আলোচনা ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ছয়চল্লিশ ধারা থেকে করব। এই ধারা অনুযায়ী যেভাবে গ্রেপ্তার হতে পারে, আমরা যেমন সিনেমায় দেখে থাকি don't move বা আত্মসমর্পণ করুন, তখন ব্যক্তিটি যদি কথা এবং কাজে সারেন্ডার বা আত্মসমর্পণ করে তাহলে তাকে স্পর্শ করার প্রয়োজন পড়ে না। এই ধারাতেও এই কথাটি বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি কথায় এবং কাজে আত্মসমর্পণ করে, ধরা দেয়, তখন তাকে স্পর্শ করতে হয় না বা বন্দী করতে হয় না। তবে এখানে আরেকটি বিষয় মনে রাখতে হবে, অভ্যাসগত এবং ভয়ঙ্কর কিছু অপরাধীর ক্ষেত্রে ভিন্ন কিছু ঘটতে পারে। আবার কোনো ব্যক্তি যদি কথায় এবং কাজে আত্মসমর্পণ না করে তাহলে তার দেহ স্পর্শ করতে পারবেন এবং তাকে বন্দী করতে পারবেন। অর্থাৎ কোনো ব্যক্তি দেখা গেল তিনি আত্মসমর্পণ করেছেন, এই কথাটি মুখ দিয়ে স্বীকার করেছেন, কিংবা তার বডি ল্যাঙ্গুয়েজ কিংবা হাবভাব বলছে তিনি আত্মসমর্পণ করেনি, সেই ক্ষেত্রেও তার দেহ স্পর্শ করা যাবে, তাকে বন্দী করা যাবে। আবার কোনো ক্ষেত্রে যদি দেখা যায় যাকে গ্রেপ্তার করা হবে সে ধরা না দেয়, পালিয়ে যাওয়ার চেষ্টা করে, বাধা দেয়, বল প্রয়োগ করে, সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নিতে হবে এই ধারাতে সেই ব্যবস্থাও দেয়া হয়েছে। এখানে বলা হয়েছে এরকম পরিস্থিতি তৈরি হলে সেক্ষেত্রে দায়িত্বরত ব্যক্তিটিও প্রতিরোধ করতে পারবে, তা প্রতিহত করতে পারবে, বল প্রয়োগ করতে পারবে এবং গ্রেপ্তার করার জন্য যদি আরও কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া প্রয়োজন হয়ে পড়ে সেটিও নিতে পারবেন। এখন আমরা দেখব গ্রেপ্তার করতে গিয়ে মৃত্যু ঘটানো যেতে পারে কোন ক্ষেত্রে। এখানে মূলত যে কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে, কোনো ব্যক্তি যে অপরাধে অভিযুক্ত তার শাস্তি যদি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হয় তাহলে গ্রেপ্তার করতে গিয়ে তার মৃত্যু পর্যন্ত ঘটানো যায়। অর্থাৎ অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য না হলে মৃত্যু ঘটানো যাবে না। এছাড়াও ফৌজদারি কার্যবিধির ছয়চল্লিশ থেকে সাতষট্টি ধারা পর্যন্ত গ্রেপ্তারের নানা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা সেই বিষয়গুলো ধীরে ধীরে ধাপে ধাপে জানতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন।